নারী কত সুন্দর অভিনয় করে অভিনয়ের জন্য নারী সেরা রে অনুপ্রেরণার আরেক বিল্লাল ভাই লাউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই বন্ধুরা দু হাজার পঁচিশ সাল বিনোদনের জন্য সেরা রে সালে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমাদের সারা জীবন মনে থাকবে এই ঘটনাগুলো দু সালকে স্পেশাল করে তুলেছে দু সালে যে সকল মিমসগুলো গুলো ভাইরাল হয়েছিল সবগুলো দেখবো আজকের ভিডিওতে তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন বন্ধুরা বছরের শুরুতে দেখা যায় ধলাবিলাই ভাইরাল হয় তার এই ডায়লগটি ভাইরাল হয়েছিল যে নেতা বিদেশে বড় বড় মডেল কিউট কিউট ভারবান কারণ কি জানো তোমাদের নেতা তো এরপরে ভাইরাল হয়েছে অ্যাডলফ কালনাকে বাংলাদেশের সুদর্শন পুরুষ সত্যি সুদর্শন মনে করি আমি সুদর্শন মনে করি এই কারণে কারণ আমি মানুষ হিসেবে খুবই সুন্দর একজন মানুষ সাথে আমার চুল বন্ধুরা এরপরে ভাইরাল হয় সান্ডা সান্ডা এত পরিমাণে ভাইরাল হয় যে মানুষের মুখে মুখে শুধু সানডাই ছিল সেই থাকে না মরুতে কফি আসে না বন্ধুরা এরপরে ভাইরাল হয় মিজান ভাইয়ের ভাতের হোটেল মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো এরপরে আবার ভাইরাল হয় সায়েন্স নিয়ে অনার্সে পড়া পাবলিক এই তো সেকেন্ড ইয়ারে পড়তেছে সেকেন্ড ইয়ারে পড়ো কোন সাবজেক্ট নিয়ে সায়েন্সে পড়তেছি আরে বাবা বন্ধুরা এরপরে ভাইরাল হয় এডিটিং এর কামাল এডিটেড টিউটোরিয়াল সারা দেশে ব্যাপক ভাইরাল হয়েছিল ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন এবার একটু লক্ষ্য করেন কি সুন্দর না এরপরে কেক বিক্রেতারা ভাইরাল হয় কেউ গান গে কেউ অদ্ভুত অঙ্গভঙ্গি করে এরপরে দু হাজার পঁচিশ সালের ভাইরাল ডায়লগ হচ্ছে ওই কিরে মধু এরপরে দু হাজার পঁচিশে ভাইরাল হয় মুরব্বী মুরব্বীবী এরপরে ভাইরাল হয় চাচা হেনা কোথায় চাচা হেনা তো সাজানো কেন আর বাড়িঘর কোথায় চাচা এরপরে ভাইরাল হয় ডাক্তার সাহেব আসতে দিয়েন ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন যাকে দিচ্ছি সে কিছু বলছেন আপনি বলছেন কেন খুব ভালোবাসি তো এই জন্য এরপরে ভাইরাল হয় নারী কত সুন্দর অভিনয় করে রে নারী কত সুন্দর অভিনয় করে অভিনয়ের জন্য নারী সারা রে তারপরে ভাইরাল হয় অনুপ্রেরণার আরেক নাম বেলাল অনুপ্রেরণার আরেক নাম আমার আর কোনো যোগ্যতা নাই তারপর ভাইরাল ডায়লগ হচ্ছে ওই জিল্লু মালদেব

এরপরে কাফি বইমেলায় ভাইরাল হয় লুচ্চামি করতে গিয়ে এরপরে শিক্ষক ভাইরাল হয় ইলিশ মাছের জায়গায় পাঙ্গাস মাছ খেতে গিয়ে বাবা ইলিশ মাছ খাবো কাছে টাকাও নেই আমি আমার ছেলেকে বললাম বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই পরে তারপর ভাইরাল হয় এভাবে কলা খাওয়ার নিয়ম তারা কারা এইভাবে কলা খান কমেন্টে জানান

এরপর ভাইরাল হয় ড্যাস ভাঙার গর্জন এই বই নিয়ে অনেক মানামারি হয় আমি কথা দিয়ে কথা রেখেছি তুমি আসলিত ফিরে আমি শয়তান তাড়ানোর গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে এরপরে নাসা ভাইয়ের সাথে মারামারি আর তেষট্টি জেলা থেকে উমর বয়কট গাজীপুর ছাড়া বাকি তেষট্টি জেলায় উমর বয়কট তারপরে ভাইরাল হয় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা মিস ইউনিভার্স দু সালে কিন্তু অনেকে বিয়ে করেছে কিন্তু আপনি এখনো সিঙ্গেল কেন আপনার অনুপ্রেরণা কি বিল্লাল ভাই নয় তারপর আপনি সিঙ্গেল কেন চলুন কারা বিয়ে করেছে এক নজরে দেখে আসে সবাইকে চমকে দিয়ে হঠাৎ বিএনপি বসেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সাজেসান বন্ধুরা দেখতে পেলেন কতজন বিয়ে করেছে দু মনে হয় বিয়ের বছর ছিল বন্ধুরা এরপরে ভাইরাল হয় বাংলার অভিনেত্রী দীর্ঘ বছর পর দেব এবং শুভশ্রী আবার এক হয়ে যায় দু হাজার সালে ভাইরাল পার্সন ছিলেন সাকিব খান তার প্রথম ভাইরাল সিনেমা হচ্ছে বরবাদ এরপরে তোর আরেকটি সিনেমা হচ্ছে তাণ্ডব চারিদিকে তাণ্ডব পাইরেসি ছড়িয়ে পড়ে তারপর ভাইরাল হয় নতুন সিনেমার একের পর এক ভাইরাল লুক এদিকে আবার সাইয়ারা সিনেমা দেখে সিনেমা হলে কান্নাকাটি ভাইরাল হয় আর পুরো সিনেমা দেখার পর আমি বুঝতে পারলাম না কোথায় কান্না করব। এরপরে ভাইরাল হয় শেখ হাসিনার ফাঁসির রায় এরপরে ভাইরাল হয় সালমান শাহর মৃত্যুর নতুন মোড় হলিউডের ঘনজন্মা চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর তার মৃত্যুর মামলায় নতুন মোড় নিয়েছে এরপরে ভাইরালে আসেন আবু তহা মোহাম্মদ আদনান তার স্ত্রীর সাথে তালাকের কেচ্ছা ঘটে অবশেষে যেকোনো জীবনের পথে কিছু সম্পর্ক আমাদের ইচ্ছার বাইরে এসে ভিন্ন দিকে মোড় নেয়। এরপরে আবার হিরো আলম দুধ দিয়ে গোসল করে রিয়ামনিকে মুনিকে ডিভোর্স দেয়। আজকে গোসল করে তারপরে ভাইরাল হয় বাংলাদেশে হানিয়া अमीরের আগমন। আর তাকে নিয়ে রাফসান্দা ছোট ভাইয়ের ফষ্টি ভাইরাল হয় এরপরে দেখা যায় ইয়াবা ব্যবসায়ীর সুন্দরী বউ তার বউ অনেক ভাইরাল হয় তার চেহারায় হার মানবে স্বর্গের পরিও তার অপরূপ সৌন্দর্য দেখে একজন মেয়ে হয়েও তাকিয়ে আছে তার দিকে এরপরে ভাইরাল হয় লিডার খায়রুল ভাই আমি কেউ ভয় ভাই না এনসিপি ভয় পাই না জামাত ভয় পাই না বিএনপির মতো বড় দল করে আমি ভয় ভাই না না আমি হাসিনা রে ডরাই নাই বিএনপির ডরা মানে এরপরে তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে আসেন দু সালের সব থেকে বড় ঘটনা হচ্ছে হাদি ভাইয়ের মৃত্যু আমরা সবাই হাদি ভাইয়ের মৃত্যুর বিচার চাই একটু খেয়াল রাখি দু হাজার পঁচিশ সালে আরেকটি বড় ঘটনা হচ্ছে খালেদা মৃত্যু বন্ধুরা আপনারা সবাই খালেদা জিয়া এবং হাদির জন্য দোয়া করবেন

দু পঁচিশ সালে ভূমিকম্পে পুরো বাংলাদেশ কেঁপে উঠেছিল এরপরে আবার বছর পর বাংলাদেশ ইন্ডিয়াকে ফুটবলে হারায় আর ভারতের বাবরি মসজিদ পুনর্নির্মাণ করা হয় দু সালে আরেক মেয়ে ভাইরাল হয়েছিল যে কিনা বলেছিল মিজানুর রহমান আজহারি আমার স্বপ্নের পুরুষ মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ স্বপ্নের মানুষ উনি খুব ভালো মানুষ ওনার আসলে মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছু আমি মিস করি এরপরে আবার পুলিশ বাহিনী নতুন পোশাক লঞ্চ করা হয় এই পোশাক দেখে অনেক ট্রোল করা হয় শেষ পর্যন্ত ও বদলে গেল পুলিশ র‍্যাব এবং আনসারের পোশাক এরপরে ভাইরাল হয় থাইল্যান্ড ব্লগারের এর হাউ মাচ অফ দিস হাউ মাচ অফ দিস হাউ মাচ অফ দিস হাউ মাচ অফ দিস হাউ মাচ অফ এরপর কিছু ব্লগার ভাইরাল হয় যারা ইন্টারভিউতে বলেছিল ফেসবুক থেকে তাদের মাসিক আয় 30 40 লাখ টাকা আমাকে এখন যদি

এরপর ভাইরাল হয় সেলুনে ল্যাপটপ দিয়ে কি করে ল্যাপটপ দিয়ে কি করে ল্যাপটপ দিয়ে কিপ এরপরে এই কাকা দুই বিয়া করে অনেক ধরা খেয়েছে দু হাজার পঁচিশ সালে আরো অনেক মিমস ভাইরাল হয়েছে তবে সবগুলো এক ভিডিওতে দেখাতে পারলাম না যে একটা মিমস আমার মনে ছিল সবগুলো আপনাদেরকে দেখালাম তো এর মধ্যে কোন কোন মিমস বাদ গেছে তা কমেন্টে জানাতে পারেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ